Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমরা যারা RRB গ্রুপ ডি form fill up করেছিলে, তোমাদের জন্য নতুন একটা আপডেট এসছে। RRC CE 101 2019 level 1 post 7 PC। তো এটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডির এবং দেখো এখানে একটা নোটিশ আপডেট দিয়েছে। তো click here for all important notice, এখানে ক্লিক করবে। তো এটার উপর ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ তোমাদের এরকমভাবে খুলে যাবে। নেক্সট পেজ খোলার পর দেখো আজকের ডেটে 26 তারিখেই তোমাদের একটা নোটিশ এসছে এবং এখানে কী নোটিশ এসছে, important notice regarding modification link for rejected applicant. যাদের তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, তো তোমাদের জন্য একটা নতুনভাবে মডিফিকেশান লিঙ্ক অ্যাক্টিভেট হবে। তো সেই রিগার্ডিং একটা তোমাদের নোটিফিকেশান দিয়েছে। ক্লিক হিয়ারে ক্লিক করলে তুমি পিডিএফটা ডাউনলোড করে নেবে। পিডিএফটা ডাউনলোড করে দেখো নোটিফিকেশানে কী দিয়েছে, আমি সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো একটু দেখে নাও সবার প্রথম। দেখো এটা তোমাদের আজকেই পাবলিশ হয়েছে। তো এখানে কী জন্য লিঙ্কটা বলেছে দেখো, important notice regarding modification link to those candidate only whose applicant was rejected. তোমাদের যাদের যাদের অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হয়ে গেছিলো তাদের জন্যই কিন্তু শুধুমাত্র এই মোটিভেশন লিঙ্কটা তোমাদের দেওয়া হবে এবং সেখানে তুমি সমস্ত কিছু ডিটেলস ফুলফিল করতে পারবে। দেখো এখানে কি বলে দিয়েছে পুরোটা দেখে নাও। It has been decide to provide a modification link, এটা ঠিক করা হয়েছে যে একটা মোটিভেশন লিঙ্ক দেওয়া হবে for uploading photographs or signature, photo বা সিগনেচার আপলোড করার জন্য on as one time opportunity, মানে একবারই তুমি এটার জন্য সুযোগ পাবে। To those candidates only whose applicant has been rejected. তো এটা সেই সব স্টুডেন্টদের জন্য যাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছিলো। কী জন্য ফর্ম রিজেক্ট হয়েছিল? ইনভ্যালিড ফটোগ্রাফ ও সিগনেচারের জন্য ফর্মটা যাদের রিজেক্ট হয়ে গেছিলো তারা সবাই কিন্তু মানে যাদের রিজেক্ট হয়েছিল তারা একটা মোটিভেশন লিঙ্ক পেয়ে যাবে। এবার দেখো এখানে কি বলেছে, candidate are advise to keep ready their scan photograph and signature as per the specification mention in CEN 01। তো দেখো তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়েছিল রেলওয়ে গ্রুপ ডি, সেখানে যেমন ধরনের ফটো এবং সিগনেচার চেয়েছিল, তো সেই ধরনের ফটো এবং সিগনেচার তোমাকে রেডি করে রাখতে বলছে। A link is regarding will be provided soon on official website. তো RRB যতগুলো অফিসিয়াল ওয়েবসাইট আছে সব জায়গাতেই খুব তাড়াতাড়ি একটা লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে এই মডিফিকেশনের জন্য। এবং এখানে বলেছে thereafter decision of RRB regarding validity of photograph and signature shall be final and binding on candidate, no further representation on the account shall be entertain. দেখো এটা তুমি লাস্ট সুযোগ পাচ্ছ তোমার ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করার। তো এইবার যেন কোনো ভুল না হয়, এবার যদি ভুল করো RRB এটার জন্য কোনোরকমভাবে দায়ী নয়, তারা লিখে দিয়েছে। Those whose application was already accepted need not apply again through link. তো যাদের অলরেডি ফর্ম অ্যাকসেপ্ট হয়ে গেছিলো তো তাদের কোনোরকম কোনো এই লিঙ্কের থ্রু কোনোরকমভাবে কোনো অ্যাপ্লাই করার দরকার নেই। তো যাদের অ্যাকসেপ্ট হয়ে গেছিলো তাদের কিছুই করার দরকার নেই, যাদের একমাত্র রিজেক্ট হয়েছিল তারাই করবে। All RRB are advise that sorry all candidate are advised that they should keep viewing on official website of RRB. তুমি দেখো তুমি যে RRB-তে ফর্ম ফিল আপ করেছো সেই আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটগুলো মাঝে মাঝে চেক করতে থাকবে। মনে করো কেউ আরআরবি কলকাতায় ফর্ম ফিল আপ করেছে, তো কলকাতার ওয়েবসাইট চেক করবে। কেউ চণ্ডীগড়ে ফর্ম ফিল আপ করলে, ব্যাঙ্গালোরে ফর্ম ফিল আপ করলে সেখানকার অফিসিয়াল ওয়েবসাইটগুলো চেক করবে এবং সেখানেই তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আমি টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা প্রোভাইড করে দেবো, যখন এই লিঙ্কটা অ্যাক্টিভেট হবে তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো, তা সেখান থেকে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। কারোর কোনো রকম এনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সবাইকে রিপ্লাই দেবো। And thank you for watching.